الله أكبر بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته صلوا على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تس লিমা বারবার আওড়ান আবৃত্তি করেন মুখস্থ করার চেষ্টা করছেন লিসানাকা আপনি মুখস্থ করার জন্য আপনি এত অস্থির হবেন না এত আওড়াবেন না আপনার সিনার ভিতরে গোটা কোরআন আমি আল্লাহ নিজে জমা করে দেব তাহলে সিনার মধ্যে জমা করে দেন তিনি কে আসতে বলবেন না তিনি কে এই জন দশজন জন এক ডজন মনে রাখতে সুবিধা হবে এই বারো জন ছাত্রকে আজকে আমরা দেখতে পেলাম তাদের সেনার মধ্যে আছে কত পারা কোরআন বলেন তো তিরিশ পারা করান এই তো মাস ছয়ক আগেও আগস্টের আগেও মাদ্রাসা আলেম ইমাম হাফেজ কারি মুফতি মৌলানা যারা যাদের সম্পর্ক কোরআন এবং হাদিসের সাথে তাদের প্রতি বৈরী আচরণ করা হয়েছে ঠিক কেনা বিগত ষোলো বছর আমাদের চোখের সামনে যা ঘটেছে আমরা যা দেখেছি শুনেছি জেলখানায় যারা ছিল জেলখানার বাসিন্দা যারা ছিল তাদের অধিকাংশই ছিল খারাপ মানুষ না ভালো মানুষ ভালো মানুষ জগদ্ধ নারায়ণ সহ মুফতি সহ অনেকেই এই ষোলো বছর তারা কারাবরণ করেছেন অপরাধ কি ছিল অপরাধ ছিল একটি সেটা হলো তাদের দৃষ্টিতে তারভাবে ছিল মনে হয় আমাদের ক্ষমতার জন্য বড় অন্তরায় তারা কারণ যারা ক্ষমতার মসনদে টিকে থাকতে চেয়েছিল নিঃসন্দেহে তারা ইসলাম বিরোধী একটি চক্র এতে কোনো সন্দেহ সম্মানিত ভাইরা পাঁচই মে সাপলা চত্বরে অনেক হাফেজদেরকে তারা ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেছে সম্মানিত বন্ধুগণ অথচ সেই হাফেজদের আলেমদের সম্মান দিয়েছেন তিনিকে কে আসতে বলবেন তিনি কে আল্লাহ সম্মানিত ভাই আর মোহান্নাবুল আমাদেরকে এই দুনিয়াতে নির্দিষ্ট একটা লক্ষ্য পাঠিয়েছেন সে লক্ষ্যটা হলো আল্লাহর সন্তুষ্ট অর্জনের মধ্য দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেওয়া আল্লাহর সন্তুষ্ট অর্জন যদি কারো হয়ে যায় পৃথিবীর সকল মানুষ অসন্তুষ্ট কিন্তু সন্তুষ্টকে আল্লাহ তা এই রকম করে যদি কোনো বান্দা দুনিয়া থেকে বিদায় হতে পারে চূড়ান্ত প্রাপ্তি জান্নাত তো তার জন্যই যে আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছে আল্লাহকে যে রাজি করতে পেরেছে আল্লাহর দফতরে যার নামটা ইতিবাচক আল্লাহর দফতরে যার নামটা পজিটিভ সেই হচ্ছে পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান একজন বাদ্দা সৌভাগ্যবান ব্যক্তি এই আমাদের সকল দফতরে যেই যাই হোক না কেন আমাদের আসল দফতর আল্লাহর দফতর আমাদের নামটা রাখতে চাই নেগেটিভ না পজিটিভ পজিটিভ সেই পজিটিভ যদি আমরা হতে চাই আল্লাহর কাছে আল্লাহর নাজিল করা কোরআন এর সঙ্গে আমাদের সম্পর্ক কমানো দরকার না বাড়ানো দরকার রাখতে তো হবেই কোরআন তো সম্পর্ক সবার কম যারা মুসলমান গোটা বছর কোরআন না পড়লেও রমজান মাসে তো পড়ে তাই না গোটা বছরে নামাজ না পড়লেও দুই ঈদে তো পড়ে টুকটাক পড়ে কিন্তু সম্পর্ক কোরআনের সাথে কমাতে হবে না বাড়াতে হবে বাড়ানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে আল্লাহকে চেনার কোনো মাধ্যম নাই আল্লাহর সঙ্গে মোহাম্বত করার আর কোনো মাধ্যম নাই কোরআন ছাড়া একমাত্র বান্দার সাথে আল্লাহর সম্পর্ক গভীর হতে পারে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক গভীর হতে পারে এই তার সেতু বন্ধন হচ্ছে কোরআন যা আল্লাহর দেওয়া সিলেবাস আল্লাহর দেওযা সিলেবাস কয়টা বলেন কয়টা হাদিস কি না হাদিস কি সিলেবাস নয় সিলেবাস কিন্তু হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা তাহলে মূলত সিলেবাস কয়টা হলো একটা একটা সিলেবাস আল্লাহর পক্ষ থেকে এসেছে দুঃখজনক হল সত্য ঢাকা ইউনিভার্সিটি অনেক হলে মাইক আজান নিষিদ্ধ ছিল এস এম হলে মাইক আজান দিতে দিত না অনেক শিক্ষাঙ্গনে কোরআন তেলাওয়াত করতে দিত না অধিবেশন শুরু হবে কোরআন তেলাওয়াতকে তারা মানা করেছে সম্মানিত ভাইয়েরা অথচ শিক্ষাঙ্গনে শিক্ষা দেবে আল্লাহর সিলেবাস কয়টা সে একটা সিলেবাসে তারা বাদ রেখেছিল আমি শুরুতেই স্পষ্ট ভাষায় আমি এটা বলতে চাই জাতির সামনে এই প্রযুক্তি এবং অনলাইনের মধ্য দিয়ে গোটা জাতিকে আমি এটাই জানান দিতে চাই আমার জায়গা থেকে কোরআন এবং হাদিসকে সামনে রেখে একটি আদর্শ জাতি একটি আদর্শ সমাজ এবং জাতি গঠনে সকল সিলেবাসের পাশাপাশি প্রত্যেকটি শিক্ষাঙ্গনে আল্লাহর দেওয়া একটা সিলেবাস কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা দরকার নচেত নচেত আমরা যে বিপদে ছিলাম হয়তো এখন আমরা শ্বাস ফেলতে পারছি সামনে যাবার বিপদ আসবে না এমন গ্যারান্টি আমরা কেউ দিতে পারব না সম্মানিত হয় সম্মানিত বন্ধুগণ আলো ছাড়া বান্দা চলতে পারে না অন্ধকারকে দূর করার জন্য কি দরকার আসতে বলবেন না কি দরকার সে আলোটা কি এটার আরেকটা নাম হচ্ছে নূর আর নাম কি আল্লাহ রব্বুল আলামিন বলেন আলিফ লাম র কিতাবুন আনযালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর হে রাসূল আমি আপনার প্রতি যে কিতাব নাসিল করেছি কিতাব নাসিলের মূল উদ্দেশ্য হলো আপনি যেন অন্ধকারে থাকা জুলুমাতে থাকা নিমজ্জিত জাতিকে যেন আপনি পুরাণের আলোকে আলোকিত করে তাদেরকে যেন জান্নাতের দিকে নিতে পারেন জোরে বলিস মহান আল্লাহ তাহলে অন্ধকার দূর হবে কী দিয়া আলো দিয়ে অন্ধকার দূর হবে কি দিয়ে সকল প্রকার অসভ্যতা বর্বরতা নিষ্ঠুরতা পশবিকতা সব অন্ধকার সব দূর হবে একমাত্র কি দিয়া। আমি কতটুকু যে আনন্দ পেয়েছি প্রাচ্যের প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় নবজির জন্ম এবং অফাতের মাসে সেখানে সেরাত মাহফিল হয়েছে আমি ঢাকা ইউনিভার্সিটির আমি নিজেও একজন ছাত্র ছিলাম স্বচক্ষে দেখেছি স্বচক্ষে অবলোকন করেছি ভার্সিটির কি চিত্র ছিল দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ঢাকা ইউনিভার্সিটির প্রাঙ্গণে প্রান্তে লাওয়াত হবে সেখানে দিনের আলোচনা হবে সিরাত মাহফিল হবে এ ছিল এক অকল্পনীয় সহজ করে দিয়েছেন তিনি আমারকে আসতে বলবেন না তিনি আমারকে বিজয় দিয়েছেন তিনি কে প্রতিটি যুবকের প্রতিটি ছাত্রের প্রতিটি তরুণের সিনা থেকে ভয় দূর করে দিয়েছেন তিনি কে স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ কর্মকর্তা বলে স্যার গুলি করি একটা খালি একটাই পড়ে আর সবগুলো আগায় আসে এই সাহস কে জুগিয়েছেন আল্লাহ জুগিয়েছেন সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ এই অর্জনকে কখনোই হারানো যাবে না এটাকে কাজে লাগাতে হবে এটাকে ফলপ্রসূ করতে হবে যদি আবার পালিয়ে যাই তাআলা নিজে আবার বলছেন আরেক জায়গায় আল্লাহ রাব্বুরমিন বলেন তোমরা যদি পালিয়ে যাও তোমরা যদি সরে দাঁড়াও আমি তোমাদের উপরে আবার এমন একটি জালিম শক্তি চাপিয়ে দেবে দেব তার কোনো ক্ষতি তোমরা করতে পারবে না আমার বন্ধুগণ সেই জন্য অর্জন যেহেতু আমরা পেয়েছি অর্জনকে টিকে রাখার জন্য সে অর্জনকে বেগবান করার জন্য সফল হতে হলে আমাদের কি নিয়ে সামনে এগোতে হবে বলেন নিয়ে এগোতে হবে সম্মানিত ভাইরে সেই কালামে হাকিম থেকে আমি দুটো আয়াতে ক্যালিম আমি তালাওয়াত করেছি দুটো আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি প্রোগ্রাম ছিল আউটডোরে প্রোগ্রাম চলে আসছে আসছে ইনডোরে বইরি আবহাওয়া নিম্ন চাপের কারণে প্রাকৃতিক এই প্রতিকূলতার কারণে নুরুল কোরআন মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী একটি ইতিহাস সৃষ্টিকর একটি মাহফিল আজকে ইনডোরে চলে এসেছে এটা কারফাইসালা এটি কি মন খারাপ মন কি একটু খারাপ হয়ে বসে আছে যা হয়েছে বলি আলহামদুলিল্লাহ তো আমার দেশে এমন ধনীও আছে লজ্জায় মুখটা আমার নিচু হয়ে যায় মাথা নিচু হয়ে যায় বাংলাদেশে যে লোকটা হল টপ ধনী শীর্ষ ধনী এক নম্বর ধনী সালমান এফ রহমান টাকা দিয়ে কি করবেন আপনি বাংলাদেশের ধনির তালিকায় কয় নাম্বার। টাকাই যদি সব ব্যার্থ তাহলে দরবেশের দিকে তাকালেই এটার বাস্তব উদাহরণ সম্পদ যদি সকল কল্যাণের মূল যদি মনে করা হতো কারুনের সম্পদ সবার সামনে জানা আছে কারণকে বাঁচানোর জন্য তার সম্পদ কি কোনো কাজে লেগেছিল লাগেনি সালমান এফ রহমানের এই করুণ দশা তার সম্পদ কি কোনো কাজে লেগেছে লাগেনি বাঁচার জন্য সুন্দর দাড়িটাও কাটল কাটে নাই দাড়িটাও কাটছে দাড়িটা সাদা ধবধবে ধবে মাথার চুলও সাদা মানুষটাও সুন্দর দেখতে আল্লাহর সৃষ্টি তো আল্লাহর মখলুক না সুন্দর চেহারার মানুষ মানে সুরতে জীবনাই আর সিরাতে শয়তান ঠিক না বাঁচার জন্য নৌকায় চড়ছে নৌকা আর ভেড়ে না কোস্টগার্ড ধরে ফেলেছে ধরে ফেলে তার সফর সঙ্গে আইন মন্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছে তাকে টেরি পায় নাই দাড়ি তো নাই এখন আইন মন্ত্রী বলে আমার একে ধরে নিয়ে যাও কেন আমার একে ধরো কেন ওই যে ভালো করে দেখো ভালো করে দেখে না কারণ সাদা কাটছে সাদা চুল কালো করছে ধর্মের ব্যবসা আলেমরা করে না দেখা ধর্মের ব্যবসায় তারাই চ্যাম্পিয়ন যারা মাথার পট্টি খুলে তিলক লাগায় যারা বাঁচার জন্য এহেরামের কাপড় পরে দেশ থেকে পালাতে চায় কথা ক্লিয়ার আমরা দাড়ি রেখেছি বিশ্ব নবীর মোহাব্বতে ঠিক কিনা আমরা যা কিছু করবো কার জন্য করবো আমরা তাহলে একজন দাড়ি কাটলো বাঁচার জন্য আর আরেকজন দাড়ি রাখছে বাঁচার জন্য রাখছে হলো বাঁচার জন্য সে চলে গেছে সিলেটে থাকার জায়গা নাই কলা পাতর উপরে শুয়ে আছে কলাপাতার উপরে শুয়ে আছে সিলেটবাসীকে ধন্যবাদ বিসে আউট করে দিছে। সে নিজে গর্ব করে বলেছিল যে আমি সাইদির ফাঁসির রায় দিয়েছি কত বড় জালি হতে পারে দুষ্ট হতে পারে সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ সকল সম্মান ইজ্জত কার হাতে আসতে বলবেন না কার হাতে আল্লা সাইদির কথাগুলো আজকে অক্ষর অক্ষরে মিলে যাচ্ছে উনি বলেছিলেন আজ থেকে বিশ বাইশ বছর আগে বলেছিলেন যে গোড়ায় ঝাঁকি মারা হবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লিতে যায় নাই এমন একটি সময় আসবে যেদিন তোমরা পালানোর জন্য তৃদের কর্তু খুঁজে পাবা না শুয়ে যারা অলি তাদের মুখ থেকে এই কথাগুলো বের করে দেন তিনি কে তেইশ তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হল হসপিটালে নিয়ে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই সেই বিতর্কিত চিকিৎসককে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক আসল রহস্য উন্মোচন করা হোক আমাদেরকে কথা বলতে দেয়নি ষোলো বছর মঞ্চে আগুন ধরে দিয়েছে মামলা করেছে হামলা করেছে হত্যা ঘুম খুন করেছে আমরা নীরবে সহ্য করেছি গোটা আঠারো কোটি মানুষ এই দেশের আঠারো কোটি মানুষ ছিল মামলার আসামি আর গোটা দেশটা ছিল হলো জেলখানা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি বলি আলহামদুলিল্লাহ কিন্তু এই অর্জন টিকে রাখার দরকার আছে না নাই আসতে বলবেন না আছে না নাই আমার বন্ধুগণ এই অর্জন কেটে রাখার জন্য এই অর্জন কি অবশ্যই মজবুত করে রাখতে হবে টিকে রাখতে হবে টিকে রাখার জন্য আমার আপনার মূল লক্ষ্য হচ্ছে আমরা কখনো কোনো সময়ের জন্য আল্লাহর পথ থেকে একচুল পরিমাণ